Hello everyone, welcome to my another mini vlog. আমি এখন যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ওই দূরে মেঘগুলা, এটা আমার বাসা। এখান থেকে ওইখানে একটা পাহাড়, ওটার উপরে যাব। ওখান থেকে আর কি মেঘের উপর দিয়ে আমার এই পাশের হাতের বাম পাশের লেকটার ভিউ আমরা দেখতে যাব ওইখানে। চলেন আপনারা আমার সাথে। অসাম পরিবেশ, এক কথায় পুরা মেঘের ভিতর দিয়ে আমরা যাচ্ছি।
মেঘের রাজ্য।
রাস্তায় দেখতে পাবেন কিছুক্ষণ পর পর যে মেঘটা আমাদের ছুঁয়ে যাচ্ছে একদম। আর রাস্তাগুলাও কিন্তু অসাধারণ, ভয়ানক, পেঁচালো সাপের মতো। আপনাদের কিছুক্ষণ পরে একটা ভিউ দেখাবো, আপনারা এখনই দেখেন, মেঘের কারণে দেখা যাচ্ছে না। আমার হাতের ডান পাশে মেঘের কারণে দেখা যাচ্ছে না, পুরা জেনেভ লেকটা।
এগুলো কিন্তু মেঘ না,
পুরা মেঘ। পার্কিং করবো, এখান থেকে আমরা ড্রোন ফ্লাই করব, আশেপাশের ভিউটা দেখার চেষ্টা করব, সাথেই থাকুন। অসাম লাগতেছে, পুরা মেঘ। যাও ওদিকটা ভিউটা দেখ।
ড্রোন দেওয়া যাইতো না তো,
ওই নিচে নিচে ওঠানো লাগছে।
পুরো মেঘে অন্ধকার হয়ে গেছে।
আসো, চলেন আমরা উপরে যাই, উপরে গিয়ে দেখি উপর থেকে ক্লিয়ার দেখা যায় কিনা দেখতো। পুরা মেঘ, হ্যাঁ অসাম এক কথায়। আমরা মেঘলা দিনে আসছি, এর জন্য কিছু দেখতে পাচ্ছি না। ওয়েদারটা ভালো থাকলে এখান থেকে ভিউটা যদি দেখাতে পারতাম আপনাদের। আমরা অন্য আরেকদিন আসার চেষ্টা করবো এখানে, এখানকার ভিউ আপনাদেরকে দেখানোর জন্য। সত্যি অনেক ভালো লাগতেছে ড্রাইভ কইরা, কিছুটা ভয়, কারণ সামনে দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন কুয়াশার কারণে।
আমাদের গন্তব্য আজকে জানি না আমরা কোথায় যাচ্ছি। আমরা এখানে একটা ক্যাফে শপ খুঁজতেছি। এই নিরিবিলি নির্জন নির্জন পরিবেশে একটা ক্যাফে শপ খুঁজতেছি। ওইখানে যে গিয়ে আমরা শরীরটা গরম করব। আমাদের অলরেডি নাস্তা করা হয়েছে, আমরা খাবার কিনে নিয়ে আসছিলাম, তো ভালো লাগতেছে এক কথায়। লুক এট দেয়ার, ওই পাশটা দেখেন, আওয়াজটা শুনতে পাচ্ছেন? এটা চার্চের একটা আওয়াজ। আশেপাশে এই যে এই পাশটা আমার এখানে একটি চার্চ আছে। আমরা কিন্তু ওটার উপর দিয়ে আসছি। আমাদের বাসাটা ঠিক এই পাহাড়টার পিছনে আমাদের বাসা। আমরা ওই পাহাড়ের উপর দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছিলেন ক্যামেরাতে, মানে মেঘের ভিতর দিয়ে রাস্তা, মানে ওইখান দিয়ে আমরা আসছি। মাশাআল্লাহ। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি প্রকৃতির এক অপূর্ব সুন্দর রূপ, যা উপর থেকে না দেখলেই নয়। আকাশ থেকে দেখা সেই নিসর্গ দৃশ্য যা মনকে প্রশান্তি এনে দেয়। আর এটি হয়তো নিচ থেকে দাঁড়িয়ে পুরোপুরি অনুভব করা সম্ভব হতো না। পাখির চোখে ধরা পড়েছে সবুজে ঘেরা গাছপালা, মেঘে ঢাকা পাহাড়। আজ অতিরিক্ত মেঘ আর বৃষ্টির কারণে আপনাদেরকে এখানকার প্রাকৃতিক দৃশ্য সম্পূর্ণ তুলে ধরা সম্ভব হলো না। আমরা যদি কখনো পরবর্তীতে আসি, অবশ্যই এখান থেকে এখানকার প্রাকৃতিক দৃশ্য এবং এখান থেকে লেক জেনেভের সম্পূর্ণ ভিউ আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকবেন ভালোবাসা দিয়ে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম। What the fuck?
আস্তে আস্তে যাও, দেওয়া যায় না কিন্তু কিছুই। যতটুকু লাইট অতটুকু দেওয়া যায়, এরপরে আর কিচ্ছু দেওয়া যায় না।
আয় আয়। দেখতে পাচ্ছেন আপনারা, সেই একটা ব্লগ হইব, হ্যাঁ? যদি বানান যায়, হ্যাঁ?
আমার ডর করতেছে মিয়া, কিচ্ছু দেওয়া যায় না সামনে।
গাড়ি 50 আছে এখন রানিং, কিন্তু আমরা সামনে কিছু দেখতে পারতেছি না।
আরো কমেছিলাম।
ইয়াসিন রে কল দাও, ভিডিও কল দাও,
আর ভিডিও দেয়।
কল দাও, লাইভ দেখলো।
হঠাৎ দেখি তোমাকে
অচেনা লাগে।
আমারই স্বপ্নে আঁকা এ যে তুমি, নিঃশব্দে এলে তুমি আমারই
কোন না কোনে একবারে হ্যাঁ বসছে।
গধূলি হয়ে রবে তুমি আমারই চিরকাল। যত দূরেই থাকো।
কাস্টমার।